বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল শিক্ষার্থী, সকল বন্ধু, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ নতুন একটি অঙ্ক, সেটি হচ্ছে পরিসংখ্যান থেকে, অর্থাৎ নবম এবং দশম শ্রেণীর। কোন শ্রেণী? নবম এবং দশম শ্রেণীর। কোন অধ্যায় থেকে? পরিসংখ্যান। তো আমি এর আগেও বলছিলাম যে 2026 সালে যারা পরীক্ষা দিবা, কোন সালে? 2026 সালের, তাদের জন্য পরিসংখ্যান থেকে 26 থেকে 27 মার্ক আসবে। কত মার্ক? 26 থেকে 27 মার্ক, যা একটি অর্থাৎ যা হচ্ছে কি পাশ করার একটা মূল একটা হাতিয়ার। অর্থাৎ যে 33 মার্কের মধ্যে তোমরা এখানেই পাবা কত মার্ক? 26 থেকে কত মার্ক? 27 মার্ক। তার মধ্যে, তার মানে তোমরা কি বুঝলে যে এই অধ্যায়টা 2026 সালে পরীক্ষার্থীদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এই জন্য আমার প্রত্যেকটা ভিডিও, বিশেষ করে ক্লাস 10-এর স্টুডেন্ট যারা আছো, তারা কোনো মতেই আমার ভিডিওগুলো একটাও মিস করবে না। তো আমরা শুরু করি। আমি এখানে লিখছি 20 জন ছাত্রের গণিতে নাম্বার নিচে দেওয়া হলো। কতজন ছাত্রের? 20 জন। তো আমি এখানে নাম্বারগুলো লিখছি 48, 27, 25, 29, এভাবে আমি 20টা নাম্বার লিখছি। কয়টা নাম্বার লিখছি? 20টা। তো এই নাম্বারগুলো কিন্তু তোমার এলোমেলো ভাবে আছে। কিভাবে আছে? এলোমেলো ভাবে। তো প্রথম কাজ হচ্ছে এই সংখ্যাগুলোর যদি তোমাকে মধ্যক নির্ণয় করতে বলে, তো প্রথম কাজ হচ্ছে আগে সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। কারণ মানের ঊর্ধ্বক্রম মানে কি? মানের ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়। তাহলে কি বলছি বলতো, যে এলোমেলো সংখ্যার যদি তোমাকে মধ্যক নির্ণয় করতে বলে, তাহলে প্রথম কাজ হচ্ছে সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম, অর্থাৎ ছোট থেকে বড় সাজাবা। তো আমি সমাধানে দেখো, আমি বলে দিচ্ছি যে ক নাম্বার বলছি যে কি নির্ণয় করতে বলছি, মধ্যক নির্ণয় করতে বলছি। কি নির্ণয়? মধ্যক নির্ণয়। তো আর সমাধানে আসো। তো আমি সমাধান লিখছি সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাই। কি লিখছি? সংখ্যাগুলো মানের কি লিখছি? ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম মানে আমি একটু আগে বললাম যে ঊর্ধ্বক্রম মানে হচ্ছে বড় থেকে কি ছোট, সরি ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে কি বড়, ছোট থেকে কি বড়। তো আমি লিখছি এখানে ছোট থেকে বড়, অর্থাৎ সাজাই লিখছি 25, 27, 28, 29, 32, 33, 34, তারপর কত লিখছি 35, 36, 37, 39, 40, 40 আছে তিনবার, আমি 40 তিনবারই লিখবো। অর্থাৎ সংখ্যা একটা সংখ্যা যদি পাঁচবার থাকে আমাকে এখানে পাঁচবারই লিখতে হবে, ঠিক আছে? তাহলে লিখছি 40 যদি তিনবার আছে 40 লিখছি, 44, 45, 45 দুইবার আছে দুইবার লিখছি, 46, 48, 50। তো আমরা দেখলাম যে অর্থাৎ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম ছোট থেকে বড় সাজানো হয়ে গেছে। এখন পরবর্তী যে কাজটা হচ্ছে আমাকে দেখতে হবে এখানে সংখ্যা কয়টা আছে। তো আমি এখানে লিখে দিছি মোট সংখ্যা কয়টা? 20টা। কয়টা সংখ্যা? 20। তার মানে 20 একটা কি সংখ্যা? জোড় সংখ্যা। কি সংখ্যা? জোড় সংখ্যা। তো জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে মধ্যকের, এবং বিজোড় সংখ্যার ক্ষেত্রে একটা মধ্যকের সূত্র আছে। তো জোড় সংখ্যার সূত্রটাকে আমি কিন্তু তোমাদেরকে বলে দিছিলাম যে ভিডিওর শুরুতে যে অবশ্যই তোমাদেরকে সূত্রগুলা মনে রাখতে হবে, এবং আমি সূত্র তোমাদেরকে ভিডিও শুরুতেই দিয়ে দিছিলাম যে সূত্রগুলা তোমরা অবশ্যই ভালো করে পড়বা। তো দেখো, মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে মধ্যক n ভাগ 2 ও n ভাগ 2 প্লাস 1 তম পদ। তাহলে কি বলছি, n ভাগ 2 ও n ভাগ 2 প্লাস 1 তম পদ ডিভাইডেড বাই, অর্থাৎ পুরোটা মিলে ডিভাইডেড মানে ভাগ দিয়ে, এই চিহ্নটা মানে কি, এটা মানে হচ্ছে কি চিহ্ন, ভাগ। ভাগ কত দিছি, নিচে দিবা কত, 2। তাহলে আমি আবার বলতেছি সূত্র হচ্ছে n ভাগ 2 ও n ভাগ 2 প্লাস 1 তম পদ ডিভাইডেড বাই কত, 2, ঠিক আছে। তো আমাদের n এর মান অর্থাৎ n এখানে কি, n এর মান হচ্ছে n হচ্ছে ছাত্র সংখ্যা। কি সংখ্যা? ছাত্র সংখ্যা, অর্থাৎ কতজন পরীক্ষা দিছে সেটা দেখতে হবে। তো আমাদের পরীক্ষা দিছে কতজন, 20 জন। কতজন স্টুডেন্ট পরীক্ষা দিছে, 20 জন। তো n এর মান হচ্ছে কত, 20। তো n এর জায়গাতে আমি এখানে কত বসাইলাম, 20 বসাইলাম, ঠিক আছে। নিচে 2 আছে, 2 ঠিক রাখলাম, ও ও ঠিক রাখলাম। আবার n ভাগ 2 প্লাস 1, n এর মান আবার কত, 20, n এর জায়গায় আমি 20 বসাইলাম, এখানে 2 আছে 2 দিলাম, যোগ আছে যোগ দিলাম, 1 আছে 1, ডিভাইডেড আছে ডিভাইডেড এই দিয়ে দিলাম ডিভাইডেড, নিচে আবার 2 আছে 2 বসাই দিলাম। তো এটাকে যদি কাটো তুমি তাহলে 10 দুগুণা কত হবে, 20 হবে কিনা? তাহলে 10 দুগুণা 20, এখানে আমি কত বসাইলাম, 10। আবার এইটাকে যদি তুমি কাটো তাহলে আবার 10 দুগুণা কত হবে, 20। তাহলে 10-এর সাথে 1 যোগ করলে কত হচ্ছে, 11। তাহলে ভালো করে বুঝে নাও যে 10 দুগুণা কত হচ্ছে, 10 দুগুণা 20, অর্থাৎ 10। ও আবার 10 দুগুণা কত, 20, তাহলে 10-এর সাথে 1 যোগ করলে কত হবে, 11। তাহলে 10 ও 11 তম পদের কি লিখছি, সমষ্টি। এখানে কত আছে, 2 আছে নিচে, তো এই 2টা আমি এখানে আবার বসাই দিলাম, ঠিক আছে, সূত্রের 2। তো এখন আমাকে 10 ও 11তম পদের সমষ্টি, এখন আমরা জানি সমষ্টি মানে কি, যোগ, সমষ্টি মানে কি, যোগ। তো আমাকে দেখতে হবে 10 ও 11তম পদের সমষ্টি, অর্থাৎ এই মানটা আমি কোথায় পাবো। তো আমি প্রথমে একটা কাজ করছি সমাধানে, যে সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাইছি, অর্থাৎ ছোট থেকে কি বড় সাজাইছি। তো এই মানের ঊর্ধ্বক্রমে যখন তুমি সাজাইছো, এখান থেকে তোমাকে 10 এবং 11তম পদটা নিয়ে এখানে বসাতে হবে। তো এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10তম পদ কত পাইছি, 37। এই যে আমি এখানে কত বসাইছি, 37। এরপরে কত, এরপরে যোগ, সমষ্টি মানে কি, সমষ্টি মানে যোগ, এই যে মাঝে যোগ চিহ্ন দিলাম। এরপরে কত, 11তম পদটা কত আছে, 39। তো 11তম পদের জায়গায় কত বসাইলাম, 39, ঠিক আছে। তাহলে এখানে নিচে সূত্র 2 আছে, এই যে 2 বসাই দিলাম। এখন 37 এবং 39 যোগ করলে কত হবে, 76 হবে। কত হবে, 76। এই 76কে যদি তুমি 2 দ্বারা ভাগ দাও তাহলে বের হবে কত, 38। তাহলে আমাদের উত্তর বের হলো কত, 38। তো এটাই হচ্ছে আমাদের কি মধ্যক। তাহলে এইটা যেটা আমরা শিখলাম সেটা হচ্ছে কি জোড় সংখ্যার ক্ষেত্রে, জোড়ের ক্ষেত্রে এই সূত্র দিয়ে আমরা মধ্যক নির্ণয় করলাম, ঠিক আছে। তো জোড়ের ক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবা যে জোড় সংখ্যার ক্ষেত্রে যদি তোমাদেরকে মধ্যক নির্ণয় করতে বলে, প্রথম কাজ হচ্ছে সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম, অর্থাৎ ছোট থেকে বড় কি করতে হবে, সাজাতে হবে। দ্বিতীয় স্টেপে হচ্ছে সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে। আর সূত্র যদি তোমরা মনে না রাখো, কোনো অঙ্কই তোমরা সমাধান করতে পারবে না। সূত্র মনে রেখে ক্যালকুলেট করবে। আর এন মানে হচ্ছে ছাত্র সংখ্যা, অর্থাৎ মোট কতজন ছাত্র আছেন, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমার বিশ্বাস যে তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে মধ্যক নির্ণয় অর্থাৎ জোড়ের মধ্যক নির্ণয়ের যে অঙ্ক আসবে, যে ধরনেরই অঙ্ক হোক না কেন জোড়ের, তো ইনশাআল্লাহ আমার বিশ্বাস যে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো আগামী ভিডিওতে আমার চলে আসবে বিজোড়ের কিভাবে আমরা মধ্যক নির্ণয় করব। ইনশাআল্লাহ আমি আগামীতে বিজোড়ের মধ্যক নির্ণয়ের নিয়ম দেখাই দেব। তো আমি সকল শিক্ষার্থী এবং আমার ফেসবুকের বন্ধুদেরকে বলতেছি, আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিবা। ধন্যবাদ সবাইকে।